মানে এতক্ষণ খালি দেখতাছি, ভিডিও চালু করি নাই, এখন চালু করছি। V3 একটা আছে পিছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখছস? থাক থাক থাক, যাইতে দে, থাক। ওই যে টান দিছে বাম দিয়া। মানে এতক্ষণ খালি দেখতাছি, ভিডিও চালু করি নাই, এখন চালু করছি। V3 একটা আছে পিছে, আর এই যে আইরিনের V4, ওইটা লো এখন লাগালাগি করতেছে, ঠিক আছে? এই যে আমার ডান পাশে, মানে পোলা পাইন কটুক, আমি যদি ছাড় না দেওয়া যাইতে পারবো কি রে ব্রো? ডান দিয়ে টান দে, টান দে। এই যে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখছস? থাক থাক থাক, যাইতে দে, থাক। টান দিলে চোখে দেখবো না, হয় ভিতরে লয় খাউন লইতে আমাকে লাগে। ওই যে বেঁচে গেছে, বেঁচে গেছে। বাম পাশে বাস খাড়া, বাম পাশে আয়। এই যে আমার বাম পাশে আবার আইতাছে। হ্যাঁ আছে, থাক, স্লো স্লো। ওই ডান পাশে, তোর ডান পাশে, আমারও ডান পাশে। থাক, ওর লজ্জা শরম নাই। ওই মেয়ের লগে লাগতাছে। ভিডিও দেখলে যে আমার বাম পাশে, ভিডিও দেখলে তখন বুঝবো এটা মেয়ের লগে লাগতে গেছি, লজ্জা। ওই যে টান দিছে বাম দিয়া। লজ্জা বলতে কিছু নাই। ওই মেয়েদের সাথে আমার লগে আয়, আমার লগে আয়, আর ভিতরে খায়া থাক, লজ্জা পাইব। থাক, বাদ দে, লজ্জা পাইব। পোলা পাইন মানুষ, ম্যাচুইড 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 হলে লাগতেই তো না এই জ্যামের মাঝখানে। ভিডিও তো সবার শেষে চালু করছে, আগে কি হয়েছে এগুলি চালু করে দেখলে মনে কর ভিডিও রেজিস্টার ইয়া খাইতাম, ভায়োলেশন খাইতাম। হ্যাঁ, রিমুভ করে দিত ফেসবুকের থেকে। এখন কিছুতে কিছু হলে রিমুভ করে দেয়। টিকটকের আইডিটা আজকে খাইলাম। আমি এলিগা, আমি টিকটকের আইডিটা খাইছি, আমি এলিগা কোনো ভিডিও পোস্ট করি না টানাটানির। আজকে হঠাৎ থাম করে অ্যাকাউন্ট সাসপেনশন, আজকে ওয়ার্নিং দিছে, আজকে সাসপেন্ড হয়ে গেছে গা। কি করবো ক? এই ফেজারটা বালপাকনামি করতেছে বেশি। ভিতরি সামনে, তোর সামনে।
আমি তো দেখি
আরে বাচ্চা পোলা পাইন,
একটা মাইয়া হয়ে করে কতবার খাইলা।
থাক থাক, তুই একজন বাইকার, এটা ক, মাইয়া মানুষ কয়ে আসে শরম দিস না।
না না, ও তো মেয়ে দেখেই আমার সাথে লাগতে আসছে।
না, ওই ট্রান্সজেন্ডার। পোশাক ছেলেদের পড়ছে, কিন্তু ভিতরে কি এটা তো বলতে পারি না।